যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, যারা পিন্ডির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, তাদের সাথে আমাদের কোনো সখ্যতা থাকবে না। একটা ছাত্র সংগঠনের কাজ কোনো হলে ফিল্টার দেওয়া নয়। আমরা ছাত্র রাজনীতিতে নতুন একটা বিপ্লব ঘটাতে চাই। আমরা চাই বাংলাদেশের ছাত্র রাজনীতিতে পরিবর্তন হোক। হাসিনা চেয়েছিল এবং হাসিনাকে আমরা দেখেছি জোরপূর্বক এদেশের শিক্ষার্থীদেরকে রাজনীতি থেকে দূরে রেখেছে এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি একটা পক্ষ ওয়েলফেয়ার পলিটিক্স নামে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে রাজনীতি থেকে দূরে রেখেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, একটা ছাত্র সংগঠনের কাজ কোনো হলে ফিল্টার দেওয়া নয়। একটা ছাত্র সংগঠনের কাজ বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য কথা বলা, অধিকার আদায় করে বাংলাদেশের মানুষকে নিশ্চিত করা এবং তারা যেন বাংলাদেশের জন্য কাজ করে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে,
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
সেইটাই দেশের মানুষ প্রত্যাশা করে, ওয়েলফেয়ার পলিটিক্স প্রত্যাশা করে না। অ্যাপলিটিক্যাল করা হয়েছে অভ্যুত্থানের পরবর্তী সময়ে, অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে দেশের মানুষকে অ্যাপলিটিক্যাল করে রাখা হয়েছিল, যেটা আমরা বাংলাদেশের ছাত্র জনতা, আমরা যারা নতুন ছাত্র রাজনীতিতে এসেছি, আমরা সেইটা আর হইতে দিব না। আমরা এই বাংলাদেশে নতুন রাজনীতি, নয়া যেই রাজনৈতিক বন্দোবস্ত আমরা বলে এসেছি, সেইটা আমরা বাস্তবায়ন করব এবং সেটা বাস্তবায়নের আমাদের প্রথম একটা শব্দ হচ্ছে বাংলাদেশ পন্থা। যারা যারা এদেশে বাংলাদেশ পন্থার রাজনীতি করবে তাদের সাথে আমাদের সখ্যতা থাকবে, তাদের সাথে আমাদের বোঝাপড়া থাকবে। কিন্তু যারা এদেশের মানুষকে সার্ভ করবে না, এদেশের মানুষের কথা বলবে না, যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, যারা পিন্ডির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবে, তাদের সাথে আমাদের কোনো সখ্যতা থাকবে না। যারা এই বাংলাদেশের মানুষের রাজনীতি করবে, এই বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য কথা বলবে, তিস্তা পাড়ের মানুষের কান্না নিয়ে কথা বলবে, তাদের জন্য আমরা কথা বলবো, তাদের সাথে আমরা থাকবো।